কি হবে, মানে ঘাস চোদা গন্ধ হবে গায়ে।
না না না। এই ওই সরে আসো, ছিপের মাথা ধরো, ছিপের মাথা ধরো, মেশো ধরো, ওঠো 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 ওঠো।
আমি কি করবো, দাঁড়াও একটু।
বুঝতে পারছি না
এটা কে রে, কি ব্যাপার হলো ব্যাপারটা?
মামু এনা ধরো ধরো ধরো।
একটা মাছ উঠে গেছে মেশোর, এই যে দাঁড়া। তো এটা হচ্ছে এই দিকে ঠাকুরটা এখন মাকে বিসর্জন করতে নিয়ে যাচ্ছে। জয় মা। Good morning everyone, welcome back to my channel. Today brand new vlog. আজকে হচ্ছে সানডে, আর আজকে হচ্ছে দেখতে দেখতে মার্চ মাসের হয়ে গেল সতেরো তারিখ। আর এখন আছি বাদুড়িয়াতে মাসির বাড়িতে। কালকে লাস্ট ব্লগে দেখলে তোমরা যে মাসির বাড়িতে এসেছিলাম। তো এখানে সকালবেলা আমার ঢুকতেই যে পুজোটা হয় সেটা হচ্ছে ওটাও একটা কালীতলা। তো ওই ঠাকুরটা আজকে মাকে এখন বিসর্জনের পথে নিয়ে গেল। আর আরেকটা যেটা শ্মশান কালীতলায় গেছিলাম ওটা তো রাত্রিবেলাতেই বিসর্জন হয়ে গেছে। যাই হোক, এখন সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে এখন ফ্রেশ হলাম, আর এদিকে সকালবেলা খাওয়া দাওয়া করবো। এখন আমাদের প্ল্যানিং হয়েছে মাছ ধরতে যাওয়ার। তো চলো আজকের ব্লগটা শুরু হচ্ছে, অবশ্যই তোমরা সাথে থাকো আর সঙ্গে থাকো। আজকের দিনটা খুব ভালোভাবে কাটবে, খুব আনন্দের মধ্যে কাটবে।
তখন বলে বলে খাবার আর সময় হলো না।
দিতাদি তো করছে, তুমি এখান থেকে
একখানা তরকারি খাওয়া যায় না। কাজ করতে করতে কত কাজ করতে হয়েছে খাওয়া। হ্যাঁ, খাওয়ার সময় পায়নি।
ওরা বললে বলবে না।
শোন না,
তুমি ট্রেনে করে যাবে না?
খাবি কি জানি কি কিনে খেলো জানি না, পাউরুটি ফাউরুটি।
কি কিনেছে? ওসব খাইছি।
আবার আবার গাড়ি ছেড়ে
ছাড়ি রে।
আরে বাবা,
বিকেলবেলা তাও তো করে নিতে পারতো, জামা টামা কোনো ইস্ত্রি করে জামা প্যান্ট হুম করলো নি, এই যখন বেরোবে তখন ইস্ত্রি করছে। তা কি বলবে তাকে?
আমার ছেলে আবার বলছে কাল সকালে বাড়ি যাবো। হ্যাঁ সকালে যাচ্ছি। ও কিছু খাবে না একদিন।
আপনাকে তো এখন সবাই দেখছে, পরিচিতি পাচ্ছে আপনার। আমরা বলবো যে আমার শাশুড়ি মা।
ঠাকুর কি ভাসান হচ্ছে নাকি এখন?
বিসর্জন।
ভোর রাতে হয়,
আমাকে
ভোর রাতে হয়।
চান করছে, তুমি যাও।
এই ঠাকুরটা ওই ঠাকুরটা
আর এখন এদিকে সকালবেলা কাকলি মাসি আবার লুচি ভাজতে বসেছে, আর তার সাথে দিদা লুচি বেলছে সকাল সকাল।
লুচি কোথায়? ফুরুলি।
ফুরুলি ফুরুলি ভাজছে মাসি সকালবেলা,
হ্যাঁ,
না লুচি।
লুচি ভাজছে।
ফুরুলি দিয়ে চাটনি মানে তরকারি হবে।
কালকে কিন্তু আমের চাটনিটা দারুণ হয়েছিল।
দিদার ছবি অত নিচ্ছ কেন, রেগে যাচ্ছে বারবার। ওই দেখুন মা, ওই দেখুন, ওই দেখুন, আপনার দিকে ক্যামেরা করে রেখেছে, দেখুন মুখটা তোলেন।
অত ইয়ে করছো
কোথায় পিছনে লেগেছি? যেটা করছে ও ভুল করছে, আমি সেটা বলছি।
করুক কি আমার একেবারে
তাহলে জল ওঠে ভালো।
হ্যাঁ বলুন বলুন বলুন।
না, ওখানে আর ওইটাই দাও।
ওই যে আমার সামনের দিকে নিয়ে এসছে,
কবে কাদা ওটা কালকে
কালকে। হ্যাঁ,
ওই দেখুন আমার সামনে এনেছে আপনার।
আমি যাই।
ও মাসে মাছ ধরতে যাবো কোথায়? চার আনতে যাবো।
এই করতে হবে, উঠে যাবে নাকি
চাটের দোকান কোথায় বলো?
বাজারের ভিতর, বাজারের ভিতরে আছে না দোকান?
বাজারের ভিতরে থাক সে ঠিক আছে, কিন্তু ওই এ করতে হবে, এসে বাজার যেতে হবে।
কি
দাদা আসছে আমি।
এই মনে হচ্ছে বলে যাবো, আমরা যাবো তো আনতে, মশলা আনতে।
আরে কি করে যাই, আমার সাথে যাবি বাইরে যাবো, একেবারে বাজারতে মাছ নেবো।
বাজার আনতে বাজারে যাচ্ছে না কেন?
আপনার কতক্ষণ লাগবে?
মাছ আমার দশ মিনিটও লাগবে না, এখান থেকে কালেকশন করতে হবে, খালি ভোটটা খালি ওদের।
ছিল কালকে পুজোর ভোগ, মালসা ভোগ, আর এখানে এর সাথে আছে খিচুড়ি। এটা কি পায়েস না? পায়েস ছিল। আর এটার মধ্যে কি আছে? এটার মধ্যেও খিচুড়ি আছে। তো কালী পুজোয় মালসা ভোগ তো এখানেই তো, এখানে লজেন্স রয়েছে, এই তো এটা হরিণটের লজেন্স এগুলো। হ্যাঁ দেখলাম তো। সকালবেলা খাওয়া দাওয়া করলাম হচ্ছে ভোগের খিচুড়ি ছিল, আর ওদিকে মাসির লুচি ভাজের লুচি। আর এখন আমি আর মেসো মোটামুটি বেরিয়ে গেছে, এই যে মেসো সামনে রয়েছে, যাচ্ছে হচ্ছে আমরা মাছের চার আনতে। আজকে মাছ ধরা হবে অনেকদিন পর, কি বলো? আসো, যেতে হবে। তারপর হচ্ছে যদুরহাটিতে আবার মাছ ধরা সুতো বসছে হবে কাকা, মাছ ধরা সুতো পড়ছে কোথায় দেখো। তো এখান থেকে আমরা এই যে বড়শি নিয়েছি, ফাতনা নিয়েছি। এই দেখো ফাতনা ভেঙে দিচ্ছে, এ ফাতনা ভেঙে দিচ্ছে, যা।
ভিডিও করছে, ভিডিও করছে, ভিডিও করছে আমার কি?
এই দেখ দিদা ফাতনা কি করে দিচ্ছে, যা। এই দেখো মেসো দিদা ফাতনা কি করেছে, যা। তো এখন আমরা ফাতনা ফাতনা এনে দিদা তো ফাতনা ভেঙে দিয়েছে, একটু সুরসুরে দিচ্ছিলাম কানে। আর এখন আমরা হচ্ছে যাচ্ছি বাগানে, এখন হচ্ছে বাঁশ কঞ্চি কাটতে। মেসো অলরেডি চলে গেছে ওদিকে, এখন আমিও যাচ্ছি। তো ছিপ বানাতে হবে এখন আবার। হচ্ছে উল্টো থেকে পুরো বাগান। আচ্ছা মেসো অলরেডি বাগানে ঢুকে গেছে। বাঁশ বাগানে পরিষ্কার তো? হ্যাঁ মেসো কঞ্চি কাটছে কি? হ্যাঁ ছিপটা ভালো হতো, বড় আছে বেশ। এই তো এই তো ধরবো আমি, এরপরে রেখে কাটো।
হয়ে গেছে একটা ছিপ। মাথাটা জানো বড্ড শুয়ে মোটা হয়ে গেছে।
মোটা করলাম কেন? কচি কঞ্চি তো,
হ্যাঁ
পাকা কঞ্চি।
এই যে এটা ভেবেছিলাম ছিপ হবে, সেই এরকম হয়ে গেছে। এই যে ওই দেখো মেশো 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 এসছে। তুমি কোথায় ছিলে তখন?
ল্যাপটা আমার এটা কোনো সেন্স নেই,
তো এদিকে মোটামুটি কঞ্চি একটা খুঁজে পাওয়া গেছে, আর একটা পাওয়া যাচ্ছে না। কিন্তু একটা হয়েছে আর একটা হয়নি। মেশো তো খুঁজেই যাচ্ছে একটা একটা করে।
এটা কোনো সেন্স নেই।
মোটামুটি আমাদের দুটো ছিপ রেডি হয়ে গেছে। এই যে অনেকক্ষণ খুঁজে খুঁজে এখন পেলাম দুটো ছিপ। এবারে সুতো বড়শিটা বাঁধার পালা, তারপরে ফাইনালি মাছ ধরতে যাবো। এ দেখো মাছি বিস্কুটে নিয়ে এসেছি, আমরা মাছকে খাওয়াবো আজকে।
সুতো ভালো না, সুতো ভালো না।
হ্যাঁ
না দিলে ও বলো না ওরকম।
দেখতে পেয়েছি আমি।
এদিক দিয়ে যা, এখান থেকে আসবি, এদিক দিয়ে চলে আসবি। এই নিজে খা।
হ্যাঁ গাইজ, গুড মর্নিং। এখন অনেকটা বেলা করে ঘুম থেকে উঠেছি, কারণ কালকে ঘুমোতে ঘুমোতে অনেকটা রাত্রির হয়ে গেছিলো। কালকে ছিল কালী পুজো, তো কালী পুজোতে গেছিলাম, তো অনেকক্ষণ ছিলাম, পাঠা বলি দেখেছি, অনেক কিছু দেখেছি কালী পুজো, তো খুব ভালো লেগেছে। এই ফার্স্ট টাইম কালী পুজো দেখলাম এরকমভাবে। আর বাড়িতে এসে শুতে শুতে অলমোস্ট দুটো বেজে গেছিলো, তো ঘুম থেকে উঠতেও লেট হয়ে গেছিলো। তো ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে নিলাম। কালকে ভোগ ছিল খিচুড়ি, পায়েস, তারপরে একটা তরকারি, লুচি, ঘুগনি এসব খেলাম। খাওয়া দাওয়ার পর এখন বসে আছি, বসে বসে সব দেওর ননদদের সাথে একটু আড্ডা মারছে। দেওর ননদগুলো লুকোচ্ছে সব, এই ননদ তো লুকিয়েই পড়েছে পুরো। আর আমার পতিদেব এখন যাবেন কি করতে, মাছ ধরতে। এখানে একটা পুকুর আছে, পুকুরে মাছ ধরতে যাবে, মাছের সব খাবার দাবার কিনে নিয়ে এসছে। তারপরে বিকালবেলা আজকে যাবো বাড়িতে। বাড়িতে যাবে তো?
এদিকে মোটামুটি আমাদের মাছের টোপ কমপ্লিট। এতে পাউরুটি দেওয়া হয়েছে, আর হচ্ছে হরলিক্স বিস্কিট, আর তার সাথে ঘি।
এক থালা ভাত খেলে আবার মুড়ি খাবে দিদা?
এই তো রুটি খেয়েছি,
হ্যাঁ এক্ষুনি হয়তো থালা এখনো উঠতে পারলো না দিদা। এই দেখো হাতে হেঁটো লেগে রয়েছে, আবার মুড়ি খাবে তুমি এক্ষুনি?
খেয়েছি একদম সাওড়া মারবো।
হ্যাঁ এই তো ভাত খেয়েছি এক থালা, দেখা যাচ্ছে থালা। এ কোকা দিদা দেখ এক থালা ভাত খাবো, যা মুড়ি খাবে।
ও সাহস আছে বলার?
তো এই বাবা তুই ভয় পাস দিদাকে? তো সো এখন ভাইয়ের একটা গেঞ্জি পরলাম, তো গেঞ্জিটা নতুন গেঞ্জি, মাছের আশপাশ যদি লাগে মাছ যদি নষ্ট হয়ে যাবে। এদিকে একটা জলের বোতল, একটা বসার জায়গা নিয়ে নিচ্ছে। এদিকে সামনে মেশো ওই টুল আর ছিপ নিয়ে যাচ্ছে। আর মেজো মেশো বললো আমাদের একটা নিয়ে যাবে, বাট এখন মেজো মেশো কোথায় চলে গেছে। তো দেখা যাক কটা আজকে আমরা মাছ ধরতে পারি এখান থেকে। এই যে মেশোর ফাতনা, এটা আমার, এইটা আমার, আর এটা মেশোর ফাতনা। ওই যে মেশোটা খাচ্ছে টুকটুক করে। এই বস্তার মধ্যে একটা মাছ হয়েছে আমাদের, ওই যে নড়ছে, হয়ে গেল, ওই যে একটা হয়েছে। পুকুরটা বেশ ভালোই মাছ আছে। একটা মাছ উঠে গেছে মেশোর, এই যে তারা ছবি। এদিকে মাসি আবার একটা সকালবেলা মটন এনেছে, মটন বাজছে। আর এদিকে ছোট মাসি আবার মুরগিও হচ্ছে। হ্যাঁ এই তো দাও, এই মাছের চার নিতে এসেছি আবার আমি।
হ্যাঁ, কি একা শিখেছেন? কি একা?
এটা তো মাছ একটা বসে কেটে নিয়ে চলে গেছে, এখন আমি আবার বসে আনতে যাচ্ছি সে ভাই সাইকেল নিয়ে। এই হচ্ছে ট্রাক্টরওয়ালা সাইকেল। তো মেশোর ওখান থেকে আমি তো বসে আনতে গেছিলাম, আর তার মধ্যে থেকে হয়েছে কি মেশোরও নাকি আবার বসি কেটে নিয়ে চলে গেছে। তো মেশো আবার ফোন করেছিল, তো ওই জন্যে একটা ডবল সেটের বসি নিয়ে এসেছি। তো মেশো একটা লাগাবে, আমি একটা লাগাবো। তার মধ্যে থেকে মাসে বাড়ি যাচ্ছিলাম, এখানে একটা এই যে খুব জোর খেতে খেতে কামড়ালাম, মাংস কষা হয়েছিল, বাট দিনটা ভীষণ আনন্দ করছি। এখানে পনেরো বছর পর আসলাম আমি। কি হয়েছে মেশো
কেটে নিয়ে যাও।
তোমারটাও? হ্যাঁ
হুম, ওই সুতোর যেটা বাঁধা না, ওই সুতোটা ভালো না।
দেখো দেখো চেক করে দেখো, তো বড় নিয়ে এসছো থেকে।
চেক করে না, বড় দরকার।
আবার যেই ফেলেছি একটা খেলো আর টক করে নিয়ে চলে গেল। আবার বেশি সুতো লাগাচ্ছে, বসে লাগাচ্ছে, ফেলছি আর সুতো বসে কেটে নিয়ে চলে যাচ্ছে। মেশো আবার কি হবে, আবার একটা বসে যাবে বুঝলে।
চলে গেলেই যাবে, আর কি করবে, বাড়ি চলে যাবো, আর কি হবে, মানে ঘাস চোদা বন্ধ হবে গায়ে।
না না না, এই ওই সরে আসো, ছিপের মাথা ধরো, ছিপের মাথা ধরো মেশো ধরো, ওটো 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 ওটো।
আমি কি করবো, এ দাঁড়াও একটু
হয় বললাম কেটে নিয়ে যায়, ব্যাস হয়ে গেছে, ব্যাস আবার খুলে গেছে।
তো আমাদের মাছ টাছ ধরা হয়ে গেছে।
না না বসি।
মাছ ধরার থেকে মাছ কি হয়েছে, বেশি বসে কেটে নিয়ে চলে গেছে। বাট আমাদের আমাদের স্কিমটা ভুল ছিল। মাছের থেকে যে বসে নিয়ে এসেছিলাম, তো বসে হয়ে গেছিলো ছোটো, সব খেয়েছে আর কেটে নিয়ে চলে গেছে। তো এর মধ্যে এই যে এটার মধ্যে একটা মনোফি আছে, তা প্রায় পাঁচশো গ্রাম হবে। সব অসম্মানিত হয়ে ফিরিনি সব মাছ। ভিডিওটা দেখতেই পেয়েছো কত বড় বড় মাছ ছিল ভিডিওটার মধ্যে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করো, মাসি বাড়িকে স্নান টান হবে।
হয়
মাসি তোমরা খেয়ে নিচ্ছ?
কি করবো,
হ্যাঁ
মাছ ধরে যা
মা অনেকগুলো পালিয়ে গেছে। তো স্নান টান করলাম, তো এখন খেতে বসেছি। মাসি দেওয়া আজকে হচ্ছে ভেটকি মাছের মুড়ো দিয়েছে একটা বড়, আর এখানে ভেটকি মাছের পেটি। এটা হচ্ছে কি, এটা চিকেন, এটা খাসি, আর এটা হচ্ছে মুরগি। এদিকে ছোটো মেশো, মাসি এখন খাওয়ায়নি, রাস্তা খাবে।
নীলের সময় পুজো তখন বেরোনো যায় না, আমার ব্যাগ নিয়েছিস? হরি পুজোর সময় নীলের সময়।
মাসি আসবে, আসবে আবার আমাদের বাড়ি।
হুম হুম আসবো।
তো এখন ছোটো মাসিটা আবার চলে যাচ্ছে। মেশো এসো আবার। এই ও ছোটোটা কই?
ও সে মনে হয় টয়লেটে গেছে।
চলো। Good evening everyone. তো এখন সবাই ঘুম থেকে উঠলাম আমরা, এদিকে সবাই রয়েছি, আর এদিকে ছোটো মাসিরা চলে গেছে। উঠে আমরা কিছু ডাব টাব খেলাম, মাসির বাড়ি গাছের ডাব। আর এখন মোটামুটি বাজে হচ্ছে পৌনে ছটা, আর এখন একটু আমরা বেরোবো, অলরেডি রেডি হয়ে গেছে। আমরা আস্তে আস্তে রওনা দেবো বাড়িতে। কালকে থেকে যেহেতু অফিস আছে। এদিকে মাসি পুজোর সব ফল টলগুলো গুছিয়ে দিচ্ছে বাড়ি নিয়ে যাওয়ার জন্য। এখানে সব পুজোর ফলগুলো রয়েছে, এই যে মাসি গুছিয়ে দিচ্ছে দেখে। আর কাকা বাড়ি যাবি?
না।
মাসি কাবলি মাসি থাকছে। ও দিদা তুমি তাহলে যাবে না তো? হ্যাঁ কি হলো?
লজেন ফ্রিজের উপরে কয়েকটা আছে।
ও বাবা এখন তেতো হয়ে গেছে তাই তো? আচ্ছা আচ্ছা মাসি সবাই আসছি, মেসো আসলাম, দিদা আসছি, সবাই টাটা।
আয় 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 আয়,
একটু আসলাম, টাটা।
বাড়ি চলে যাও, টাটা।
না না বাড়িতে যা।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা বেরিয়ে যাচ্ছি হচ্ছে এখান থেকে যাবো হচ্ছে মনুদের বাড়ি, তারপর ওখান থেকে বাড়ি যাবো। তো ব্যাগ প্যাক সব রেডি। আর এই ফোন দুটো নাও কাকে। তো এখন বেরিয়ে গেলাম মাসির বাড়ির থেকে। কই গেলে তুমি? এখন বেরিয়ে গেলাম হচ্ছে মাসির বাড়ির থেকে। এখান থেকে এখন আমরা যাব হচ্ছে বোনের বাড়ি, মামুর সাথে দেখা করে তারপরে ওখান থেকে আমরা যাবো বাড়ি। তো অনেকদিন মামুর সাথে আবার প্রায় চার পাঁচ দিন পর দেখা হচ্ছে। তো এখান থেকে এই মিষ্টিটা নিলাম হচ্ছে মামুর জন্য, আর একটা জল নেবো কিনলে। তো ওই মামুর জন্য মিষ্টি আর হচ্ছে জল নিয়েছি কেন। তো চলে এসেছি মামুদের বাড়ির এখানে। এখন যা ঢুকছি রাস্তার দিকে কাজ হচ্ছে মনে হচ্ছে। তো এখন আমরা ঢুকছি হচ্ছে মামুদের বাড়ি। জাস্ট মামুর রিয়াকশনটা দেখা যায় অনেকদিন পরে আবার।
শুধু প্যাম্পাস করে এনেছি।
বুঝতে পারছি না,
এটা কি রে, কি ব্যাপার হলো ব্যাপারটা? হ্যাঁ
কোথা দিয়ে চলে আসলো।
কি ব্যাপারটা?
মামু এ নাও, ধরো ধরো ধরো।
ধরো তো ভিডিও করো দূর থেকে দূর থেকে দূর থেকে। এই কি এই একটা হাম দে গাল, একটা হাম দে গাল, একটা হাম দে গাল, একটা হাম দে।
উরি বাবা,
এই তো ভাগনাকে নিয়ে চলে যা।
হাসি কি?
যেদিন বাড়ি এসেছে তার পরের দিন সর্দি কাশি ধরে গেছে।
হ্যাঁ তাই
এত কাশছে, এত সর্দি হয়েছে।
এমন কি হয়েছে? এসে পৌঁছালাম হচ্ছে মামুর সাথে দেখা।
তোমাদের এটাতে মানে পিস টিস বসাবে না, রাস্তা হচ্ছে।
চলে আসো মামু, চলে আসো।
বাবা কত বসে এরকম করছে।
মামু বোঝা গেছে। যাবি আমার? যাবি? হ্যাঁ যাবি যাবি?
চল আমাদের সাথে চল। তুই তো অনেক বড় হয়ে গেছিস তো কদিনে, এক সপ্তাহে তো অনেক বড় হয়ে গেছিস তুই।
তো এসে দেখে একটা একটা আলাদা রিয়াকশন দিয়ে দিল। হ্যাঁ এটা কি রে মামু, কি নিয়ে আসছি? কি রে? হ্যাঁ কি রে এটা?
নিজেই খুলতে শিখে গেছে, নিজেই সব পারে,
কি বড় হচ্ছে না?
তাই তো দেখছি ও একাই এক্সপার্ট হয়ে গেছে। আমি হেল্প করে দেব না তুমি পারবে একা একা? না না এই দিক দিয়ে না, এই দিক দিয়ে। এই দেখ
কি রে? হ্যাঁ কোথায় ঠান্ডা দেখছিস তুই? খেয়ে নে শিগগির,
কোথায় ঠান্ডা দেখি? কই ঠান্ডা, কই ঠান্ডা?
বলে ঠান্ডা, ঠান্ডা না তো।
খেয়ে নে শিগগির, খেয়ে নে। তুলে খা, তুলে খা, তুলে খা, তুলে খা। নে।
ও বাবা, ওরে বাবা, পাকা পুরো পুরো। হ্যাঁ আবার ঢেকে রেখে দিল।
খেয়ে নে মিষ্টি, খেয়ে নে।
ওই দেখ বলে যাও, আমি ভব নিয়ে যাবো। এই মামু, এই মামু, ভবটা নিয়ে যাবো আমি? কিরে
এই তো ভবন নিয়ে চলে যাচ্ছে মামু, ওই দেখ
এই দেখ দেখ ভব নিয়ে চলে গেলাম, নিয়ে যাই আমি, যাবো? এই দেখে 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 দেখ ভব নিয়ে চলে যাচ্ছি আমি, ভব নিয়ে চলে যাবো, ভব নিয়ে চলে যাবো। এই দেখ ওইদিকে তাকিয়ে আছে, এইদিকে আর তাকাচ্ছে না।
এই দেখ বাবাই, দাও মামিকে দাও, দাও
বাবা আবার ঠান্ডা নিয়ে এসছে, এমনি ঠান্ডা লেগেছে
কি নিয়ে এসেছিস এসব?
মামিকে দাও, মামিকে দাও।
আবার ঠান্ডা নিয়ে এসছে।
ঠান্ডা, আমি ঠান্ডা লেগেছে, আমি ফ্রিজ থেকে একটু বার করে রেখেছি।
হাই কপাল,
দুজন মিলে খাওয়া
এই দেখ কি নিয়ে এসেছে মামু দেখ।
এই তো এত সন্দেশ খাবো নাকি আমরা?
কারে খাও সন্দেশ।
না এত খাবো না আমি।
হ্যাঁ যে খাওয়া ঠিক খাচ্ছে, গুড,
একটা একটা দিঘা
যা
যে খাওয়া ঠিক খাচ্ছে।
আ করো।
এই অল্প দাও, সন্দেশে গলা আটকে যাবে।
না না এই ইয়ে তো নরম আছে তো।
এই দাও, ইস কি করছিস তুই? হ্যাঁ, হাসি গলা একটু জল জল দিয়ে দাও।
হ্যাঁ দাও দাও দাও।
হ্যাঁ, কি এটা এটা শুকনো না, এটা খেতে পারবে না।
হ্যাঁ ওই জন্য শুকনো না, হ্যাঁ
ইস,
এটা একটু রসালো আছে, ওই জন্য খেতে পারছি। মুখ অব্দি নিতে পারছে না, এমনি তুলতে পারছে, এমনি তুলতে পারছে, মুখ অব্দি খালি নিতে পারছে না।
আরে একটু আরে একটু
মামু চা বড় হয়ে গেছিস তো তুই মামু, চামচ দিয়ে মিষ্টি তুলতে শিখেছিস?
এই আমি আর খাবো না।
না একটু
এই সাবাস, এ বাবা রে বাপ, তোল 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 তোল, খা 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 খা।
এই দেখেছো,
হ্যাঁ এই তো এই তো এই তো হবে হবে হবে, এই তো,
দেখেছো একা একা খাবে চামচ দিয়ে,
বাহ। তা কি তুমি চামচ দিয়ে খাচ্ছ, তো চামচ দিয়ে খাবে না মামু? হ্যাঁ এই তো, হ্যাঁ
সব শিখে গেছে।
যা সব বিছানায় ফেলছে।
খা খা, কালে নে, কালে পড়, কালে পড়, বাহ বাহ বাহ।
আচ্ছা খাই না, ও বাবা বিছানাকে খাওয়াচ্ছে।
এটা ভোবোকে খাইয়ে দে টুকিয়ে, এটা ভোবোটাকে খাইয়ে দে, ওই ভো হ্যাঁ ভোবোকে খাওয়া,
খা। এই যে আমাকে বলছে কি ভোগটা নিয়ে যাও, বলে কি যাও।
ভোবোকে খাওয়া, বল খা, বল খা।
এই আজকে চাদরটা পাতলা,
কি রে মামু, ভোবোকে খাইয়ে দে একটু,
দিল
তার আগে দিন
তো একটু মামিকে খাইয়ে দে, একটু মামিকে,
মায়ের চাদর দিলে পুরো,
রাত্রিবেলা একদিন বমি করলো, আবার আজকে সকালবেলা বমি করলো।
এই একটু মামিকে খাইয়ে দে,
মায়ের চাদর পুরো দিলে, মিষ্টি মিষ্টিতে মিষ্টি ও আমি খাবো, খা।
মামি মামিকে খাই মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যা বিছানা খেয়ে নিল সব, সব বিছানা খেয়ে নিল।
ও এত বড় হয়ে গেছে, এখন পাঁচ দিন বাড়িতে এসে দেখছি অনেক বড় হয়ে গেছে। তো চামচে করে করে সব দেখি মিষ্টি মিষ্টি ও নিজে নিজে তুলে খেতে শিখে
এই
এটা নেয় না ও বাবা,
যাচ্ছে।
কোনটা নেবে, কোনটা?
এই যে এটা নেবে।
ও
ও কোল্ড ড্রিঙ্কস খাবে এবারে।
জল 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 খাস, তুই তো জল খাস না, জল ওটা বাড়ি এসে চিনতে পারছে না কি ছেলে।
ওরে বাবারে, কি আস্তে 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 লেগে যাবে তো,
দেখেছিস তো, দেখেছিস তো?
লেগে যাবে।
কি হয়েছে?
কোথায় লেগেছে? ওরে বাবা,
ওটা ও বাবা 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 করে দে, একটু বাবা বাবা করে দে, বাবা বাবা করে দে।
ফুদি দে, ফুদি দেয়।
আর ফুদি দে, মামু ফুদি দেবে যা।
কোথায় গেছে? কোথায়? এদিকে এদিকে বস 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 বস, ফুদি দিচ্ছি, বস, ফুদি দিচ্ছি না, ফুদি দিচ্ছি। নাক থেকে তো এ করে নাল করাচ্ছে তো। হ্যাঁ এই নাক থেকে কি বেরোচ্ছে এগুলো? নাক থেকে এগুলো কি বেরোচ্ছে? ঠান্ডাও তো লাগিয়েছিস, হ্যাঁ খুব ঠান্ডা লাগিয়েছিস।
এই হ্যাঁ হ্যাঁ এই জল খা, এই চুপ করে বস তো, বস বাবু বস, জল খা।
বসো এখানে বাবু হয়ে বসো তুমি।
যাও যাও যাও।
এ দেখো আমরা ভোবরটাকে নিয়ে খেলবো না, ভোবর পিঠে ওঠো, ভোবর পিঠে ওঠো।
এই ভৌমার ভিডিওটা দেখা তো,
আমি উঠবো ভোবর পিঠে? না তুমি উঠবে? ওঠো ওঠো ওঠো, ভোবর পিঠে ওঠো, আসো না, বসো বসো বসো, ভোবো চালাবো, বসো বসো বসো। এই যে এইভাবে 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 বসো, এই তো এই তো, হ্যাঁ চলো ভোবো চড়বো, এরকম করে চড়বো, ধরে থাকো ধরে থাকো।
ও বসতে পারে একা একাই উঠবে। দাঁড়া, ওর দাও ওকে, তোর থেকে ওগুলো ঠিক লাগাবে। ও বাবা, ও বাবা, কি কি কি
কি কি জি ওই ঝিঝি কোথায়? ঝিঝি কোথায়? আমি দেখাও ঝিঝি কোথায়? ঝিঝি কোথায়? কোনটা ঝিঝি? কোনটা? এদিকে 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 এদিকে।
মোটামুটি রাত্রির অনেকটা হয়েছে, আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি বাড়িতে। তো আস্তে আস্তে এখন বেরোবো, কারণ মাকে ফোন করেছিলাম, মা আবার বলেছে যে ওকে কাঁদিয়ে না রেখে আসতে, একটা হাম দে, একটা হাম দে। তো এখন বেরিয়ে যাচ্ছি, বাড়ির দিকে রওনা দেবো। আর মামু মামু কবে যাবি আবার? হ্যাঁ কবে যাবি তুই আবার? চল টাটা দিতে সবাইকে।
টাটা টাটা টাটা।
হ্যাঁ টাটা, টাটা দে,
গাড়িটা ওইদিকে রেখেছে, রাস্তায় কাজ হচ্ছে।
টাটা দে, টাটা দে, টাটা দে,
হ্যাঁ
থাকলে হতো, ভাবতে ভালো হতো রাত্রে।
না আজকে আর থাকবো না, কালকে আবার অফিস আছে না।
টাটা দে, টাটা দে, যা যাবি তো, যা চল যা।
কারা?
ওই তো চাঁদ, হ্যাঁ চাঁদ চাঁদ। মামাকে টাটা করে দাও, টাটা।
হ্যাঁ
মামা
ও বাবা দেখেছো?
টাটা, একটা হাম দে, একটা হাম দে, একটা হাম দে।
আর চুম্মা দে, চুম্মা দিয়ে দাও।
এখানে হ্যাঁ আমার দিকে গেলে রাখতে।
ওই যে কোন দিকে ঘুরে মামি টাটা করে দাও।
টাটা টাটা।
টাটা
ওই ওদিকে লাইট জ্বালাবে, লাইট লাইট জ্বালাবে।
এমন টাটা, এমন আসছে দেখিস।
ঠিক আছে, যা, সাবধানে যা।
হ্যাঁ আসছি।
এখন চলে এসেছি কাজীপাড়া। এখান থেকে এই যে এই কাকার দোকানটায় খুব সুন্দর একটা দই পাওয়া যায়, ওনার বাড়িতেই খাটাল আছে। ও তো খাটালের হচ্ছে অরিজিনাল পিওর দুধ, মানে পিওর দুধের দই পাওয়া যায়। সেখান থেকে দই নেবো একটু বাড়ির জন্য, মায়ের জন্য।
কেটে একজনের দিয়েছি, কেটে একজনের দিয়েছি, আর নেই, আবার কালকের হবে।
হ্যাঁ আর নেই তো এখান থেকে মায়ের জন্য মিষ্টি দই নিলাম, আর বাবার জন্য হচ্ছে টক দই নিলাম। তো বাবা যেহেতু সুগার আছে। তো বাড়িতে আসলাম, এসে দেখলাম যে এর ভেতরটা পুরো এরকম অবস্থা, আর এইটাও পুরো কালো কালো হয়ে গেছে, আর মেন যে ফিল্টার পুরো কালো, সাদা মাল পুরো কালো হয়ে গেছে।
ইচ্ছা আছে একবার বলছে আসবো, একবার বলছে আসবো না, পরদিন তুই যখন আসবি ওই জন্য ওই জন্য
তো দেখলাম এসে জল পড়ছে না, মা বললো। আর এগুলো ফিল্টার এই যে কিনে রেখেছিলাম এখানে অনেকগুলো করে, এই যে এই মালটা আবার পাল্টাতে হবে আজকে।
আসো না এই কারণে।
তো বাড়িতে এসে এগারোটা ঠিক করলাম, ঠিক করার পর এখন ওর কিছু কাজকর্ম ছিল, বিছানা বিছানা সব মানে জামা কাপড়গুলো গোছানো অগোছালো ছিল, ওগুলো গোছালো। আর তারপর রুটি ফুটি হলো। আর আমি করছিলাম আজকের ব্লগ এডিট করছিলাম, বাট করতে করতে ঘুমিয়ে পড়ছিলাম, শরীরটা প্রচণ্ড টায়ার্ড। আর কালকে রাত্রেবেলা রাত জাগিয়েছিলাম, কালকে থেকে ওর অফিস আছে। তো এখন রাত্রে খাওয়া দাওয়াটা কমপ্লিট করবো। বাবার অলরেডি খেয়ে দিয়ে ওষুধ দিয়ে মা শুয়ে দিয়েছে। রাত্রেবেলা ডিনার হচ্ছে বাটা মাছ ভাজা, আর হচ্ছে আলুর দম, আর হচ্ছে রুটি, আর এই মিষ্টি দই এনেছিলাম, দই। আর এটা কোন কাকিমা আবার দিয়ে গেছে, কি এটা লাউ। তো ফটাফট রাত্রে খাওয়া দাওয়াটা কমপ্লিট করবো, আর ব্লগটা পুরোটা এডিট করে আজকের মতন ব্লগটা শেষ করবো। তো সব রাত্রিবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, আর ভালো লাগছে না কিছু, তো ঘুমাতে হবে। আর ছোটো মাসের সাথে প্ল্যানিং করে আসলাম যে মাসির বাড়িতে আবার একদিন যাওয়া হবে সানডে দেখে। সো মাছ ধরতে, এত বড় বড় মাছ একদম সব কিছু সরঞ্জাম করে রেডি করে আজকে আমরা নিয়ে গেছিলাম, বাট ওর থেকেও বেশি কিছু নিয়ে যেতে হবে, এত বড় বড় মাছ সব বসে কেটে কেটে নিয়ে চলে যাচ্ছিলো। তো যাই হোক, পুজো গেল আর মামুর সাথে দেখা হলো, সবটাই দিনটা খুব ভালোভাবে কেটেছে। বাড়িতে এসেছি, কালকে থেকে সোমবার অফিস আছে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে আগামীকাল একটা নতুন ব্লগের সাথে। অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করো আর আমাকে এইভাবে এগিয়ে নিয়ে যাও। তো please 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 like, comment, share and subscribe. তো আজকের মতন টাটা, বাই বাই।